চাইতে লজ্জাকর পরিস্থিতিতে আমরা আর কোনোদিন।
আমি ওর পরিচয় চাই না কোনোদিনও, ওর মতন লোক আমি কোনোদিন পরিচয় দিতে চাই না। 20টা বছর আমি সংসার করি নাই।
আমাদের বাংলাদেশে যদি কোনো একটি ঘটনা ঘটে, সেই ঘটনাকে এমনভাবে হাইলাইট করা হয় যেন মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। আর মহাভারত অশুদ্ধ হবেই না কেন? যদি কোনো ব্যক্তি যাকে বাংলাদেশ তথা সারা পৃথিবীর মানুষ এক নামে চেনে, আর সেই ব্যক্তি যদি কল্যাণকর কাজ না করে অকল্যাণকর কাজ করে, তাহলে তো সেই ঘটনা মহাভারত অশুদ্ধ হওয়ারই ঘটনা। তো বাংলাদেশের সেরকম একটি ঘটনা ঘটিয়েছেন বাংলাদেশের কিং খান শাকিব খান। তিনি নাকি একটি নয়, দুইটি নয়, তিনটি নয়, চারটি বিয়ে করেছেন এবং চারটি বিয়ের পিছনে চারটি বড় বড় ইতিহাস তৈরি করেছেন। তো বাংলাদেশের কিং খান শাকিব খান সে চারটি কি ইতিহাস তৈরি করেছেন সেই বিষয়ের উপর কিছু তথ্য এবং ইতিহাস আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। শাকিব খানের প্রথম স্ত্রী রাত্রি।
আমি আজকে 20টা বছর সংসার করি না, আমার একটা ছেলেটারে পালছি, 20টা বছর আমার সন্তানটারে পালছি।
সবার কাছে তিনি শাকিব খান হলেও ওই নারীর কাছে তিনি কেবলই ছিলেন মাসুদ রানা। সাধারণত মাসুদ রানা যখন শাকিব খান হয়ে ওঠেনি তখনই রাত্রি নামের সেই তরুণীর প্রথম ভালোবাসা ছিলেন তিনি। তারকা খ্যাতির শীর্ষে ওঠার যাত্রায় একের পর এক শাকিব পিছুটান কেটেছেন চোখ বুজে। অদৃশ্য রক্তপাতহীন এই কর্তনের বলি হয়েছেন রাত্রি। সম্পর্কে শাকিব খানের প্রথম স্ত্রী বলা হয় তাকে, তার প্রথম সন্তানের মা তিনি। শাকিব রাত্রির দম্পতির প্রথম সন্তানের নাম রাহুল এবং শাকিব রাত্রির সম্পর্ক বেশি দিন টিকে নেই। শাকিব খান তাকে অনেক আগেই ডিভোর্স দিয়েছেন বলে এরকমই কথা শোনা যাচ্ছে, কিন্তু রাত্রি বলছেন যে তাদের মধ্যে কোনো ডিভোর্স হয়নি। শাকিব খান এবং অপু বিশ্বাস।
৮ বছর সংসার করেছি, তুমি তো ৮ দিন, যাক না ৮টা মাস, তারপরে বোঝা যাবে।
কোটি টাকার কাবিন নামক একটি ছবির মাধ্যমে আত্মপ্রকাশ করেন অপু বিশ্বাস এবং তারপর থেকে নতুন করে জুটি বাঁধেন শাকিব খান এবং অপু বিশ্বাস। তখন যতগুলো ছবি শাকিব খান বের হয়েছে ম্যাক্সিমাম ছবিতে দেখা গেছে নায়িকা হিসেবে অপু বিশ্বাস আছে এবং এক কথা শাকিব মানেই অপু বিশ্বাস, অপু বিশ্বাস মানেই শাকিব খান। এবং তাই এই জুটি অনেকগুলো ভালো ভালো ছবি উপহার দিয়েছেন এবং প্রত্যেকটা ছবি ব্যবসা সফল হয়েছে ওই সময়। তো তারপর অনেক নাটক অনেক কিছু, শাকিব হঠাৎ করে দেখা গেল যে অপু বিশ্বাস তার একটি সন্তান নিয়ে মিডিয়ার সামনে আসলো এবং বলল যে এই সন্তান নাকি শাকিব খানের। তারপর শাকিব খান অস্বীকার করলো যে এই সন্তান তার না। তার কিছুদিন পর আবার শাকিব খান বলল না, এই সন্তান তার, কিন্তু স্ত্রী অপু বিশ্বাস তার না, তাকে অনেক আগেই ডিভোর্স দিয়েছেন। তো এই ঘটনা শেষ হওয়ার পরে শাকিব খান এবং অপু বিশ্বাসের সমাপ্তি ঘটল তাদের প্রেমের সম্পর্ক এবং বিয়ের সম্পর্ক।
শাকিব খান এবং বুবলি শবনম।
ব্যক্তিগত জিনিসগুলো আমি খুব একটা আসলে আনতে চাই না সামনে।
শাকিব খান এবং অপু বিশ্বাসের যখন যবনিকা ঘটল, তারপর নতুন করে জুটি বাঁধল শাকিব খান বুবলি শবনমের সাথে। বুবলি শবনম এবং শাকিব খানের অনেকগুলো ব্যবসা সফল ছবি উপহার দিলেন বাংলাদেশের মানুষের কাছে এবং অনেকগুলো ছবি মানুষ দেখলো এবং অনেকগুলো ছবি বক্স অফিসে হিটও করলো। তারপর 2020 সালে নাকি শাকিব এবং বুবলি শবনমের নতুন সন্তান জন্ম নেয়, সন্তানের নাম বীর। সেই সন্তানের বয়স এখন 2.5 বছর। এটাও নাকি শাকিব খান বিয়ে করেছেন। বুবলি শবনম সেটাও স্বীকার করলেন যে ওর সাথে তার বিয়ে হয়েছে এবং মুসলিম রীতিতে তাদের সম্পর্কে আদান প্রদান হওয়ার ফলেই বীর নামক একটি সন্তান জন্ম নিয়েছেন। বুবলি শবনমের উদ্দেশ্য কিছু কথা বলি।
কারো পার্সোনাল লাইফে কে কি ডিসিশন নেবে এটা সম্পূর্ণ তাদের ব্যাপার।
বুবলি শবনম নাকি শিক্ষিত একটা নারী, অর্থ এবং উপরে ওঠার জন্য যদি একটা ছেলের কাছে যেয়ে তার আত্মসম্মান, তার সব সতীত্ব বিলিয়ে দিয়ে যদি একটা সন্তান জন্ম দেয়, তাহলে কি এর জন্য কি শাকিব খান দায়ী? বুবলি শবনম জানে না যে শাকিব খান এর আগে একটা নয় দুইটা বিয়ে করেছেন এবং দ্বিতীয় বিয়ের অপু বিশ্বাসের সাথে কি ঘটনা ঘটিয়েছেন এটা তো অবশ্যই বুবলি শবনম জানে। তাহলে বুবলি শবনম কেন তার সাথে এই ঘটনা ঘটিল? কারণ সে তো আর পাগল ছিল না, সে তো আর নেশাগ্রস্ত ছিল না যে তার সাথে অনৈতিক সম্পর্ক করেছে। আমি মনে করি একটা নারী এবং একটা ছেলে যদি ভালো মিল না থাকে কখনো অনৈতিক কাজ করতে পারে না। তাহলে কেন হলো? তাহলে অবশ্যই গোপনে বিয়ে করার পরেই ঘটনা ঘটেছে। তাহলে বিয়ে করলো, এত কিছু হলো, তারপর কেন এত ঘটনা? তার মানে আমি মনে করি এই ঘটনার পিছে 100 ভিতরে 90% দায়ী বুবলি শবনম। তারপর বুবলি শবনমকে শুনছি ডিভোর্স দিয়েছেন, সন্তানকে মেনে নিয়েছেন, কিন্তু বুবলি শবনমকে শাকিব খান মেনে নেয়নি। এখন শোনা যাচ্ছে যে শাকিব খান নাকি সেই প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাসের কাছেই যাচ্ছে। শাকিব এবং পূজা চেরি।
আমি বুঝতে পারিনি যে এরকম ভাবে আমার লাইভে আসতে হবে।
শাকিব খান এবং অপু বিশ্বাসের যবনিকা হওয়ার পরে আবার নতুন মোড় নিল শাকিব এবং বুবলি শবনম। সেটারও যবনিকা হওয়ার পরে আবার নতুন করে মন নিল শাকিব এবং পূজা চেরি। নাকি শাকিব এবং পূজা চেরি এখন যুক্তরাষ্ট্রে বসবাস করছেন, তাদের সাথে বলো অনেক অন্তরঙ্গ দৃশ্য এবং অনেক কিছু ঘটেছে, এরকম একটি ঘটনার কথা স্বীকার করেছেন বাংলাদেশের একজন প্রযোজক সমিতির একজন প্রযোজক। তিনি বলছেন যে একটা মেয়ে এবং একটা ছেলে এক ঘরে কিভাবে থাকে, পূজা চেরি নাকি শাকিব খানের সাথে অনেকবার এক ঘরে থেকেছেন এবং অন্তরঙ্গ অনেক কাজ করেছেন, সেটারও তথ্য দিয়েছেন সেই প্রযোজক। তার মানে তার সাথেও বিয়ে হয়েছে।
আমার তুই কবে বিয়ে করলি?
বউ গোপনে করছি।
শাকিব খান কি তাহলে এই কাজগুলোই করছে? প্রত্যেকটা নতুন নতুন নায়িকা বাংলাদেশে আসছে, তাদের সাথে ছবি করছে এবং তাদেরকে এই কাজ করছে। আমি মনে করি এই যে বাংলাদেশের অভিনেত্রী বলেন, যারা এই যে নিজের ক্যারিয়ারকে উপরে নেওয়ার জন্য, তাদের বড় মাপের অ্যাক্টর হওয়ার জন্য এই যে নিজের সম্পদ, একটা নারীর মেন সম্পদটা যদি একটা ছেলের কাছে দিয়ে দেয়, তাহলে সেই নারীর আর কি থাকলো? তারা কি শুধু টাকাকেই ভালোবাসে? টাকাই কি সব কিছু? এইসব নারীরা কি কখনো মারা যাবে না? এসব নারীরা কি কখনো ওই পরপারে যাবে না? তখন তারা কি জবাব দেবে? তাদেরকে কি বলবে যে আসলে আমরা এই কাজগুলো করেছি, এর জন্য আমরা শাকিব খানকে দোষী দেব? আমি মনে করি শাকিব খানের দোষ নেই। আপনি যদি একটি উদাহরণ দিলে কথাটা আপনাদের কাছে ক্লিয়ার হবে। কারণ এক জায়গায় যদি এক প্লেটে যদি গরুর গোশত থাকে, এক প্লেটে যদি শাকসবজি থাকে, আপনি সবসময় গরুর গোশতকে সিলেক্ট করবেন। তো শাকিব খানের বেলায় তাই ঘটেছে। শাকিব খান দেখছে যে আমার হাতের সামনে খালি গরুর গোশ আসছে, তাহলে আমি কেন খাবো না, আমি তো অবশ্যই খাবো। তো সেরকমই ঘটনা ঘটেছেন শাকিব খান। আমি মনে করি Shakib Khan number one, Shakib Khan super king, আসলেই সুপার কিং। কারণ সুপার কিং হওয়ার কারণেই এই পূজা চেরি, বুবলি শবনম, তারপরে অপু বিশ্বাস, এসব নায়িকারা তার হাতে ধরা দিয়েছেন এবং তাদের সর্বস্ব লুটে নিয়েছেন। এখন শাকিব খান নাকি নতুন বিয়ে করবেন, সেই নায়িকাকে, সেই নায়িকাই এখন দেখার বিষয়। তো এই ছিল শাকিব খান সম্পর্কে অজানা কিছু তথ্য এবং অজানা কিছু ইতিহাস। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।